اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان ওকিনা আদা বসরান ওয়া মন্ন ওয়া মুাম হুমা কমা রবীরা আলম আল্লাহ আমরা কতিপয় গুনাগার বান্দা তোমার শাহি পাক দরবারে দুইটা না হাত উঠাইছি আল্লাহ যে হাত দুইটা উঠাইছি এই হাত গান্দা আল্লাহ যে জবান দিয়ে চায় এই জবান ও গান্দা আল্লাহ যে চোখ দিয়ে কাঁদি এই চোখ ও গান্দা আল্লাহ তুই হই গান্দা তবু তো তোমার ওই বান্দা আল্লাহ মেহরবানি করে দয়া করে মায়া করে আমাদের সারা জিন্দগির সমস্ত গুণা গুলা মাফ করে গুনা থেকে হেদায়তের উপর চলার তৌফিক সুন্নতের উপর চলার তৌফিক দাও আল্লাহ আমাদেরকে তাহাজ বানায় দাও জামাতের সাথে পাঁচ মতো নামাজ সময় পড়ার তৌফিক দাও আলামিন আমাদেরকে জাকিরিন বানায়া দাও আমাদেরকে শাকিরিন বানায়া দাও আয় রাব্বে কারীম আল্লাহ আমাদেরকে তোমার বলি না বানায়া আমন্দকার কবরে ডাক দিও না মালিক একটা সগিরা গুনাহ থাকা অবস্থায় কবরে ডাক দিও না যখন মারা যাব রমজান মাসে যখন মারা যাব রমজান মাসে রোজা অবস্থায় শুক্রবার দিন ইফতারের আগ মুহূর্তে তোমার জান্নাত দেখতে দেখতে যেন মরতে পারি কবরে যাওয়ার আগে কবরটা জান্নাতের বিছানা দিয়ে সাজায় রেখ আল্লাহ কবরে যাওয়ার আগে কবরটাকে জান্নাতি খুশবু দিয়া সাজায় রেখ কবরে যাওয়ার আগে কবরটাকে জান্নাতের রুম বানায় রেখ আল্লাহ তুমি যদি আমাদেরকে পিটাও আমরা কার কাছে যাব আল্লাহ মা যখন সন্তানকে পিটায় সন্তান বাবার কাছে যায় বিচার দেয় বাবা যখন সন্তানকে মারে সন্তান মায়ের কাছে যায় আশ্রয় নেয় আল্লাহ তুমি যদি আমাদেরকে মারো আমরা কার কাছে যাব। তুমি তো আমাদের আর কেউ নাই তুমি ছাড়া তো আমাদের আর কোন নাই তুমি ছাড়া তো আমাদের আর কোন রব নাই তুমি ছাড়া তো আমাদের আর কোনো গফফার নাই তুমি সারা তো আমাদের না কোন রহমান মেহরবানি করে দয়া করে মায়া করে আমাদেরকে তুমি নিষ্পাপ বানায় কবরে ডাক দিও তোমার এই বান্দারা তো বড় দুর্বল দাঁতের ভিতরের একটা পোকার কামড় সহ্য করতে পারে না কবরের ভিতরের এত এত বড় বড় সাপের বিষ কেমনে সহ্য করবো বিচ্ছুর কামড় কেমনে সহ্য করব আল্লাহ যে কান গান শুনছে ওই কানের ভিতরে গরম শীষা উত্তপ্ত বানায়া আগুনের মতো বানায়া কানের মধ্যে ঠালা হবে মাথার মগজ গুলা কান দিয়া গইলা গইলা বের হবে চোখের ভিতরে উত্তপ্ত গরম আগুনের পেরেক গাঁথা হবে চোখটা গইলা বের হয়ে যাবে চোখের ভিতরের মগজ গুলা বের হয়ে যাবে যে ঢুকায়ে দেওয়া হবে যেটা কাদের বিপিছন দিয়ে বের হবে ফেরেশতারা এক একটা গুরজের বাড়ি দিয়া একেবারে শরীরকে অস্তিত্বহীন করে দিবে আবার এই দেহ ঠিক হবে আবার পিটাবে আবার ঠিক হবে আবার পিটাবে দুই পাশের কবরের চাপে এক পাজরের হাড় অন্য পাচরে কটমট কটমট করে ঢুকে যাবে আবার চব্বিশ ঘন্টা আগুন জাহান্নামের আগুন জ্বালাইতেই থাকবে থামবে না মালিক রে একটাই তো সহ্য করতে পারবো না এতগুলা কেমন করে পারবো আল্লাহ আমাদেরকে তোমার বলি না বলে আমাদেরকে তোমার বন্ধু না বানায় না আল্লাহ বড় বড় হইতে সম্মানের মালিক আল্লাহ টাকা পয়সা চাই না অনেক বড় ধনী হইতে চাই না ক্ষমতার চাই না মালিক তোমার এক নাদনা গোলামির খাতায় নামটা লেখাইতে চায়

আল্লাহ তোমার কত গুনাগার বান্দারা তোমার রহমত রুসিলে মাফ পাওয়া যাবে না কাইন্দাও চোখের পানি না ফালাইও তোমার রহমত রুসিলে অনেকে মাফ পায়া যাবে আল্লাহ আমরা তো তোমার কাছে কানতেছি আমরা তো তোমার কাছে ভিক্ষার দুইটা হাত বাড়াইছি আল্লাহ ভিক্ষুকের মতো তোমার কাছে চাইতেছি আল্লাহ মেহরবানি করে আমাদেরকে তুমি কষ্ট দিও না আমাদের গুনার কারণে তুমি আজাদ দিও না আল্লাহ আমাদের উপর এহসান করো আল্লাহ তোমার থেকে আমরা এহসান চাই এর চেয়েও বেশি কিছু থাকলে এটাও চাই আয় রব্বে করিম যদি গুনার বদলা তুমি আমাদেরকে শাস্তি দেও আল্লাহ এটা হবে ইনসাফ কিন্তু আল্লাহ তোমার থেকে আমরা ইনসাফ আশা করব না তোমার থেকে আমরা এহসানের চেয়ে বেশি আশা করি আয় রব্বে করিম রব্বে কাহাবা আমাদের গুনার বদলা তুমি দিও না আমাদেরকে শাস্তি তুমি দিও না আয় রব্বে করিম আমরা যারা হাত উঠাইছি অনেকের মা অন্ধকার কবরে ছটফট করতেছে অনেকের কলিজার টুকরা বাবা অন্ধকার কবরে হয়তো আশায় আমার আমার ছেলেটা কবরে একটু পাঠায়নি দেখি মাটা আশায় দেখি আমার বংশের কেউ আমার কবরে কোনো সোয়াব পাঠায় কিনা দিন যায় রাত যায় বছর যায় এক বছর ঘুরে আরেক বছর আসে শাল যায় যুগ যায় কিন্তু অনেক মায়ের কবরে সোয়াব পাঠানোর মতো কেউ নেয় অনেক বাবার কমারে সাপ পাঠানোর মতো কেউ নাই দুনিয়াতে যারা তারা সুস্থ হইলে সন্তান পাগল হয়ে যাইতো কোটি কোটি টাকা খরচ কইরা সুস্থ করিত কিন্তু কবরে চলে গেছে পরে মনে করে আর কোন দায়িত্ব নাই অথচ ওই জায়গায় অসুস্থ হইলে যে আসল অসুস্থ দুনিয়ার অসুস্থতা আর অসুস্থ না এই দেহকে চিকিৎসা করিয়ে দেহ তো একদিন এমনিই মরে যাবে একদিন এমনি এই দেহকে মাটিতে খেয়ে ফেলবে কিন্তু রুহ তো বেঁচে থাকবে আল্লাহ ওই রুহের অসুস্থতা রুহের শাস্তি ওইটাই তো বড় শাস্তি আল্লাহ আমাদের মা বাবাদেরকে বেশি বেশি নেকি পাঠানোর তো অভিজ্ঞতা আল্লাহ আমাদের সন্তানদেরকে আলেম হাফেজ বানানোর মাধ্যমে এবং মাদ্রাসায় দান করার মাধ্যমে মাধ্যমে আমাদের মা বাবার কবরকে তুমি নূরে নূরান্বিত করে দাও আয় কাবা আল্লাহ যাদের মা বাবা ভাই বোন আপনজন আত্মীয় স্বজন দাদা দাদি যে কোনো আত্মীয় মারা গেছে তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ মেহরবানি করে যারা দান করছে যে নিয়তে দান করেছে আল্লাহ সবার নিয়তকে কবুল করে নাও আল্লাহ সবার দানকে কবুল করে নাও সবার দানকে তুমি তার পরিবার এবং আত্মীয় স্বজনের যারা মারা গেছে তাদের কবরকে আজাব কবরের আজাবকে বন্ধ করার একটা উসিলা হিসাবে গ্রহণ করে নাও আয় রে কাবা রব্বে করিম আল্লাহ আমাদের মধ্যে যারা বেঁচে আছে হায়াত তইয়া বা দান করো অসুস্থদেরকে সুস্থতা দান করো আমাদেরকে ছোটো বড়ো সব ধরনের অসুস্থতা থেকে হেফাজত করো ছোটো বড় সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করো অভাবীর অভাব দূর করো ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ দূর করো ইলাহ আলামিন আল্লাহ আমাদের সংসার যাদের আছে তাদের সংসারে বরকত দিয়ে দাও সংসারে আয় উন্নতিতে রোজগারে বরকত দিয়ে দাও আয় আল্লাহ যাদের বিয়ে হয় নাই উত্তম পাত্রীর ব্যবস্থা করে দাও যাদের সন্তান হয় নাই নেকার সন্তানের ব্যবস্থা করে দাও আয় আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নাও আল্লাহ মাদ্রাসা তু তালিম ইসলাম আল্লাহ এই কে তুমি কবুল ও মঞ্জুর করে নাও এই মাদ্রাসার সমস্ত হাজত গাইবি খাজানা থেকে পূরণ করে নাও আয় রব্বে করিম এই মাদ্রাসার প্রত্যেকটা উস্তাদ ছাত্রকে তুমি কবুল করে নাও আল্লাহ এই মাদ্রাসার জায়গা কিনা হয়েছে রেজিস্ট্রি বাকি আছে আল্লাহ মেহরবানি করে সব কিছু তুমি সহজে করে দাও আল্লাহ বাকি যত হাজত আছে যত প্রয়োজন আছে তুমি মিটাইয়া দাও তোমার গাইবি খাজানা থেকে ব্যবস্থা আল্লা মাদ্রাসার স্থায়ী জায়গাকে তুমি কবুলো মঞ্জুর করো ওই বাগানকে তুমি দারুল দেওয়ান আল আজহার ইউনিভার্সিটির মতো তুমি কবুলো মঞ্জুর করে নাও আয় আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করো আগামীতে নির্বাচন আসতেছে কেন্দ্র করে কোনো মায়ের কোল যেন খালি না হয় আল্লাহ আমরা অনেক বছর ধরে সুষ্ঠু কোনো নির্বাচন পাই না আল্লাহ এই নির্বাচনকে তুমি সুষ্ঠ এবং সুন্দর শান্তিময় নির্বাচন করো আল্লাহ নির্বাচনকে কেন্দ্র করে কোনো প্রকার যেন ষড়যন্ত্র বাহিরের দেশের কোনো প্রকার ষড়যন্ত্র নিজের দেশের কোনো প্রকার ষড়যন্ত্র যেন ইসলামের উপরে না আসে আল্লাহ আমাদেরকে কবুল করো আগামী বাংলাদেশ তুমি আল্লাহ তুমি যেভাবে খুশি এভাবে আল্লাহ তুমি যেভাবে খুশি আমাদের বান্দার মসজিদ চেয়ে তোমার মর্জি অনেক উত্তম আল্লাহ আমাদের বান্দার নকশার চেয়ে তোমার সাজানো নকশা অনেক দামি আল্লাহ আমরা মনে করি এই বুঝি গেল কিন্তু তুমি সব পারো আল্লাহ তুমি ইসলামের জন্য আগামী দেশটাকে কবুল মঞ্জুর করে নাও ওসলিল্লা খালি মোহাম্মী আলহি বা